আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে যে সকালে বাজার নিয়ে আসছে, তো এখন এই যে মুরগি নিয়ে আসছে। তো এখানে দুইটা সাদা মুরগি আর কিছু নিয়ে আসছে। তো এখানে এটা পাকিস্তানি কি বলে কক মুরগিগুলো, এগুলো নিয়ে আসছে। তো এখানে দুটো নিয়ে আসছে। আর এই যে আমাদের পুষির জন্য, আমাদের একটা বিড়াল আছে, পুষি তার নাম। তো এর জন্য এই যে এগুলো পা, কলিজা, এগুলো আলাদা করে দিয়ে নিয়ে আসছে। তো এগুলো আমি পরে কেটে নেব। আর এখন আমি মুরগিগুলো কেটে নিচ্ছি। তো এগুলো আমি সবগুলো কেটে নেব। তো এই যে বাজারটা গুছাইয়া রেখে দিলাম, মুরগি আনছিল, এগুলো গুছাইয়া রেখে দিলাম কেটে। আর কিছুটা রান্না করার জন্য নিলাম একটু, আর এখানে ভরে নিয়েছি, তো এটা রান্না করব। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি। তো প্রথমে আমি মুরগিটা রান্না করতেছি। তো চুলায় কিন্তু কড়াইটা বসাই দিয়েছি। এখন দিয়ে দিলাম দারচিনি এলাচ, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি ভেজে নেব। বেশি হইতাছে, হইতাছে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে নিয়েছি আমি জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, এটা দিয়ে দিলাম। আর এখানে আমি আদা রসুন সহ মাংস মশলাটা বেটে নিয়েছি। তো এটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, একখানে বেটে নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এখানে আমি একটু পানি অ্যাড করে দেবো, দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নেব। তো পানি অ্যাড করে দিলাম। তো এখন আমি মশলাটা ভালোভাবে কষাই নেব। আমি ভালো মতো কষাই নিয়ে নিয়েছি। এখন ঝোলটা দিয়ে দেবো পরিমাণ মতো। ঝোলটা দিয়ে ঢেকে দিলাম। তো এখন আমি ঢেকে দেবো, ঢেকে রান্না করে আপনার সাথে শেয়ার করবো। আমার চিকেনটা হয়ে গেছে, চিকেনটা একটু নামাই নেব। আর এখানে এই যে ভুড়ি, তো ভুড়িতে রান্না করে নেবো। এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, মশলাটা রেডি করে নিয়েছি। তো চিকেনটা নামাই নিয়ে এখন আমি ভুড়িটা বসাই দেবো।
চিকেনটা নামাই নিয়েছি। আর এখানে আমি ভুড়ির জন্য মশলাটা রেডি করে নিলাম। এখানে নিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, গরম মশলা সহ নিয়ে নিয়েছি। আর নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা বাটা, আদা রসুন বাটা, মাংস মশলা সহ এখানে নিয়ে নিয়েছি। আর এখানে কাঁচা পেঁয়াজ রসুন এখানে নিয়েছি, এগুলো আমি দিয়ে দেবো আস্তে। তো চুলায় পেঁয়াজটা হয়ে গেছে, তো এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। তো মশলাগুলো দিয়ে এখন আমি একটু পানি অ্যাড করে মশলাটা কষিয়ে নেব। আর এখানে ভুড়িটা কিন্তু আমি গরম পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। তো মশলাটা কষাই নিচ্ছি, আমি ভুড়িটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। তো এখানে এই যে গরুর ভুড়ি দিয়ে দিলাম। তো ভুড়িটা ভালোভাবে কষাই নেব। আর এই কষানো হলে কিন্তু আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দেবো। তো কষানি শেষ করে পেঁয়াজ রসুন দেবো, আস্তাটা দেবো। আর এখানে কিন্তু আমি ভেজেও দিয়েছি, বাটাও দিয়ে দিয়েছি। তো ঢেকে দিচ্ছি, ঢেকে ভালোভাবে কষাই নেব। পেঁয়াজ রসুনটা দিয়ে আমি আবারও একটু কষাই নেব। আর একটু কষাই আমি ঝোলটা দিয়ে দেবো। তো রান্নাটা শেষ, এই যে চিকেন রান্না করে নামাই নিয়েছি। আর এখানে এই যে ভুড়িটাও রান্না হয়ে গেছে। তো এই যে ভাজা ভাজা করে নিয়ে নিয়েছি দুপুরের জন্য ভুড়ি রান্না। তো ভুড়ি রান্নাটা শেষ, চিকেন রান্না হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। তো দুপুরের মতো রান্নাটা শেষ। তো পরবর্তী কিছু করলে আপনার সাথে শেয়ার করব।